আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে উসমানের প্রতি রাসূলের সন্তুষ্টির বহিঃপ্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার ঘটনা। কোনো এক যুদ্ধে মুসলমানরা খুব বিপদে পড়ল। মুসলমানদের চেহারায় অস্থিরতার ছাপ ফুটে উঠল। মুসলমানদের এহেন বিপদ দেখে মুনাফিকরা খুশিতে বাকবাক হতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে বললেন, আল্লাহর শপথ, আজ সূর্য ডোবার আগেই আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রিজিক চলে আসবে। এদিকে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 14টি বাহন ক্রয় করে সেগুলোর পিছে খাবার বোঝাই করে পাঠিয়ে দিলেন। বাহনগুলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইগুলো কি? লোকেরা বলল, এগুলো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আপনার খেদমতে পাঠিয়েছেন। এ কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে একরাম চেহারায় হাসির আভা ফুটে উঠল আর মুখ কালো হয়ে গেল মুনাফিকদের। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় হাত উপরে তুললেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত এত উপরে তুলেছিলেন যে তার বগলের শুভ্রতা দেখা যাচ্ছিল। এরপর উসমান রাদিয়াল্লাহু আনহুর জন্য তিনি দোয়া করলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন হযরত উসমানের জন্য এমনভাবে দোয়া করছিলেন যা ইতোপূর্বে আমি অন্য কারো জন্য করতে দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, হে আল্লাহ, আপনি উসমানকে দান করুন, উসমানকে দান করুন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।